বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এ পর্যায়ে আপনাদের জানিয়ে দিব, সারা বিশ্বের সঙ্গে রোজা ঈদ পালনের চিন্তা করার অনুরোধ তারেক রহমানের। সারা বিশ্বের সঙ্গে রোজা ঈদ পালনের চিন্তা করার অনুরোধ তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিজ্ঞানের এই যুগে সারা বিশ্বের মানুষের সঙ্গে একসঙ্গে রোজা ও ঈদ পালন করা যায় কিনা এ বিষয়ে দেশের ওলামা মাশায়েখদের চিন্তা করার অনুরোধ করছি। রবিবার 2 মার্চ রাজধানীর ইস্কাটনের লেডি ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আলেম ওলামা ও মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের সঙ্গে অনুষ্ঠিত এক ইফতার মাহফিলে এসব কথা বলেন তিনি। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন, রমজান আমাদের শেখায় সংযম হতে, কিভাবে ধৈর্যশীল হতে হবে, কিভাবে মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের পাশে দাঁড়াতে হবে। একই সঙ্গে আল্লাহর যা যা সৃষ্টি আছে সবকিছুর পাশে আমাদের দাঁড়ানোর শিক্ষা দেয়। আল্লাহর সৃষ্টিকে যত্ন নেওয়া রমজানে আমাদের শিক্ষা দেয়। তিনি বলেন, একজন মুসলমান হিসেবে একটি প্রশ্ন আমার মধ্যে ঘুরপাক খাচ্ছে, খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিনে একই সঙ্গে পালন করে। এখানে উপস্থিত ওলামা মাশায়েখদের অনুরোধ করব, সারা দেশে আরও ওলামা শায়েখ আছে যারা সবাই মিলে চিন্তা করে দেখতে পারেন কিনা বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সঙ্গে একই দিনে রোজা এবং ঈদ পালন করতে পারে কিনা, বিজ্ঞানের যুগে এই সম্ভব কিনা, কোনো উপায় বের করা যায় কিনা, এই বিষয়টি আপনাদের চিন্তা করার অনুরোধ করব। তারেক রহমান বলেন, একটি আয়াত শুনছিলাম যেখানে বলা হয়েছে আমাদের আশেপাশের আত্মীয় স্বজন সহকর্মী যারা আছেন তাদের সৎ কাজে উৎসাহিত করা, অসৎ কাজে নিরুৎসাহিত করতে হবে। যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব এটি করা যদি সম্ভব হয় তাহলে আমাদের যে প্রত্যাশিত দেশ সমাজ তা ধীরে ধীরে আমরা গড়ে তুলতে সমর্থ হব। আসুন রমজানের প্রথম থেকেই আল্লাহর দরবারে হাত তুলে নিজেদের বাবা মা, এখানে যে এতিম বন্ধুরা এসেছেন যাদের বাবা মা আপনজন হারিয়েছেন তাদের জন্য হাত তুলে আমরা দোয়া করি। আল্লাহর দরবারে আমরা দোয়া চাই আমাদের প্রথম এবং শেষ ঠিকানা আমাদের এই মাতৃভূমির প্রতি আল্লাহ যেন রহমত দেন, আমাদের এই দেশের প্রতিটি মানুষ যেন শান্তিতে থাকতে পারে সেজন্য আল্লাহর কাছে দোয়া চাই। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, ইফতারের রাজধানীর দুটি মাদ্রাসা থেকে অন্তত 80 জন শিশু এতিম ও ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। রাজধানীর কয়েকটি মসজিদের ইমাম ও খতিবরা উপস্থিত ছিলেন ইফতার মাহফিলে। বিএনপি নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, গায়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, সহ ধর্ম বিষয়ক সম্পাদক বারি ডেনি, আমিলন্দু অপু ও জন গোমেজ।
সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।